বন্ধুরা, দেখে চিনতে পারলে? হ্যাঁ, শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে হবে আজকে একটি সুস্বাদু রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছে শুটকি মাছ। এগুলোকে ভালো করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ এর মধ্যে ছেড়ে দেওয়া হলো। এখন এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছে আমার কাকিমা। আমি এসেছি বাপের বাড়িতে, তাই কাকিমা এই রেসিপিটা, এটাকে শুটকি চাশনি বলে, এই রেসিপিটা খুব দারুণ বানায়। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, মানে খুবই সুন্দর লাগে খেতে। যাই হোক, পেঁয়াজের মধ্যে দেখতে পেলেন যে একটু লবণ দিয়ে দিল। এখন পেঁয়াজের মধ্যে একটু পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছে। তাই আমি ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ঝটপট করে ক্যামেরাবন্দি করে নিলাম। এখন পেঁয়াজগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে, লাল লাল করে ভেজে নেবে। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছে। এগুলোকে আমরা লটি শুটকি বলি, তোমরা কি বলো একটু জানাবে। এখন এই পেঁয়াজের মধ্যে শুটকি মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে শুটকি মাছগুলোকেও ভেজে নেবে। এই রেসিপিটাকে কিন্তু আমরা শুটকির চাটনি বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাবে। এরপরে দেখতে পাচ্ছ মশলা দিয়ে দিল। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট। এরপর এই মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এই তোমরা যখন এটাকে কষাবে, লো ফ্লেম করে কষাবে, ধীরে ধীরে কষাতে হবে যেন নিচে থেকে লেগে না নিয়ে যায়। সামান্য পরিমাণ দেখো জল অ্যাড করে দিল। একবার বাড়িতে বানিয়ে খাবে, খুবই সুস্বাদু লাগে খেতে। এরকম করে শুটকির চাশনি বানিয়ে খেয়ে ভাত দিয়ে খাবে, আর কিছুই লাগবে না। এক থালা ভাত নিমেষেই চটপট শেষ করে ফেলতে পারবে। তো দেখতে পাচ্ছ এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছে। তো কে কে শুটকি মাছ ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে এটা কিন্তু কষে এসেছে, জলও প্রায় শুকিয়ে এসেছে, কিন্তু নিচে থেকে কিন্তু লাগেনি, ক্রমাগত নাড়তে হবে। দেখো তেল ছেড়ে এসেছে। তো শুটকি চাটনি রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবে। আর যে যে শুটকি মাছ খাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে, এত সুন্দর লাগে বলার মতন না। তো দেখো রেসিপিটা কিন্তু।